হাত অ্যাডজাস্ট করেন সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে সামনে, হাতে সামনে সামনে সামনে। ঠিক আছে, নাইস নাইস। জয়স্টিক নিচে চেপে ধরে আমাকে। এখানে ভুল আছে, সরাসরি ড্রোনের বডিটা আমার হাতে নামে, রাইট? আমি মনে করেন এখানে আছে হাত, আমি এখানে দিয়ে দেবো হাত, ওর নিচে নিচে দিয়ে দিব। এই ভিডিওতে আমরা আসলে দেখাবো যে মানে আনকাট বা আনফিল্টার্ড জিনিস যেগুলো আসলে আমরা এই ট্রেনিংয়ের ভিতরে লিপিবদ্ধ করছি। হয়তো বা আমাদের অনেক ভুল থাকবে, মানে স্লিপ অফ টাং থাকবে, তবে আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো আছে ওইগুলো খুব সাজানো গোছানো করা আছে। তবে এটা হইলে ফুললি কনফিডেন্স এবং একদিনের ভিতরে আপনি কনফিডেন্ট হয়ে যাবেন যে আপনি আপনার ড্রোন প্রপারলি ফ্লাই করতে পারবেন, বাসায় মানে নিজের জায়গায় নিয়ে আসতে পারবেন। রবিউল ইসলাম ভাই ঢাকা থেকে আসছে ড্রোনের আসলে ফিজিক্যাল ট্রেনিং করার জন্য। যখন আপনি রিয়েল টাইম ফ্লাই করবেন ড্রোন, তখন আরও অনেক জিনিস দেখতে পারবেন, তখন আরও ভালো লাগবে। খুলেন, ওকে ওকে ডান ফাইন ওকে। উপরে আশেপাশে কোনো গাছপালা আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। ওই যে স্পোর্টস মোডে ফ্লাই করা যাবে না, আর চোখের বাইরে নেওয়া যাবে না। ওই এটা শুরু হয়ে ডাইরেক্ট উঠে যাবে। চাপ দেন, এবার ক্লিক করলে আপনার ভিডিও রেকর্ডিং হবে।
আচ্ছা,
এই যে ক্যামেরাগুলো উপরে উঠে গেছে। এখন আপনি এটা দিয়ে গিম্বল অ্যাডজাস্ট করেন ভাই। এই যে এইখানে বুঝবেন, এখানে বুঝবেন না, এইখানে বুঝবেন মাথা কোন দিকে আছে।
মাথা ওইদিকে।
মনে করেন যে এটা আপনি স্লোলি মানে মুভ করেন তো স্লোলি দেখেন কত স্মুথ যাইতেছে ভাই। এই সবচেয়ে বড় খেলা হইতেছে আপনার এই জয়স্টিকে ধরার খেলা। ঠিক আছে, নাইস নাইস। জয়স্টিক নিচে চেপে ধরে হালকা, এখানে ভুল আছে। ওকে, এবার ছেড়ে দেন। রাইট ফাইন, রাইট ফাইন। হ্যাঁ, এই যে ড্রোন যেখানে না, এই পজিশনে আপনি ই করবেন। আবার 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 নিচে ভাই, শক্ত করে আগে তার না, হ্যাঁ ছেড়ে দেন। এবার হাত অ্যাডজাস্ট করেন সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে সামনে, হাতে সামনে সামনে সামনে,
বাইরে গেছে।
যাতে ও হাত এসে সরাসরি ড্রোনের বডিটা আমার হাতে নামে, রাইট? আমি মনে করেন এখানে আছে হাত, আমি এখানে দিয়ে দেবো হাত। যদি হাত এইখানেও থেকে যায় পড়ার সময় হাত ঢুকাই দিবেন এই জায়গায়। হাত সোজা থাকলে হাত কাটবে না। এদিকে আছেন, হ্যাঁ সোজা করেন, সোজা, ওকে, এরকম এরকম একটু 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 করেন, কোজো করেন, হুম ফাইন। এটাকে ভাঁজ করবেন, হ্যাঁ রাইট ফাইন। সোজা সোজা ড্রোন, হ্যাঁ ওকে ফাইন। এবার আপনি ফ্লাই করেন, আগের মতো ফ্লাই করেন। এখন প্রথমে কি করবেন, আপনি উপরে নিয়ে যাবেন, একটা সেফ ডিস্টেন্সে নিয়ে যাবেন একসাথে দুইটা। এখন দুইটা একসাথে করেন, এতক্ষণ তো আপনি করছেন। প্রথমে উপরে যান, ডাউন করতেছি, এই গিম্বল হয়ে যায়, গিম্বল গিম্বল ডাউন করেন, গিম্বল ডাউন করেন, ওকে। এবার আমাদের এখানে সিলেক্ট করেন ভাই। হ্যাঁ হ্যাঁ, না আগে করেন, ট্যাক লাগবে না।
ট্র্যাক করা লাগবে না?
এখন তো আমরা ম্যানুয়াল নিচ্ছি, ড্রোনটা আছে আপনার দিকে সরাসরি।
হ্যাঁ,
এখন আপনি যদি সামনে যান তাহলে আপনার দিকে আসবে, আর আপনি এটা দেখা দরকার নাই। আপনি এটা অন্ত মনে করেন যে এই অবস্থায় আনেন তো, আপনার কাছে আনেন তো, এটা দেখে আনেন তো, এটা আপনার ড্রোন। এবারে ঘুরান হালকা একটু, দেখেন এই যে একটু ই আছে, এটা জুম করতে পারবেন আপনি চাইলে। যত কম দিবেন তত স্লো যাবে, দেন স্লো যাবে, দেন হ্যাঁ স্লো যাবে, স্লো যাবে।
ফাইন, পাস, আপনি পাস করছেন। এবার আপনার কনফিডেন্স ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
আপনি কতবার ফ্লাই করছেন আনুমানিক?
20-25 বার তো হবেই।
মোটামুটি হয়ে গেছে না? এখন আপনি নিজেরটা যদি আপনি কিনেন তাহলে আপনি সব কিছু মানে সজ্ঞানে ফ্লাই করতে পারবেন না, তখন তো আর এই ভয়টা কাজ করবে না, করবে?
না,
রবিউল ইসলাম ভাই ঢাকা থেকে আসছে ড্রোনের আসলে ফিজিক্যাল ট্রেনিং করার জন্য।
এর আগে তো কখনো এই জিনিস আমি হাতে নিয়েও দেখি নাই বা চোখেও দেখি নাই, হাতে নিয়েও দূরের কথা, চোখেই দেখি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তো ইউটিউবে আপনাকে দেখে একটা শেখার আগ্রহ হলো, তারপরে আপনার সাথে যোগাযোগ করে আসলাম এবং এখন তো মনে হচ্ছে যে <laughs> মানে জিনিসটা আমারই, মানে আমি এরকমভাবে মানে ফ্লাই করলাম যে মনে হচ্ছে এটা আমারই।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, এখন নিজে ফ্লাই করতে পারবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
হাই, DroneMaster channel থেকে মিস্টার ট্রাভেলার বলতেছি। আমি মূলত ড্রোন মাস্টারের এই চ্যানেলে ড্রোনের রিভিউ, ড্রোনের অ্যাক্সেসরিজ, মানে ওভারঅল ড্রোন নিয়ে কথাবার্তা বলা হয় এবং আমার একটা ম্যাস অডিয়েন্স হইতেছে যারা আসলে এখন পর্যন্ত ড্রোনের হাতে খড়িও হয় নাই এবং হাতে খড়ি হচ্ছে, সো তাদেরকে নিয়ে আমি মূলত কাজ করি। সো আমার এই ভিডিওর উদ্দেশ্য হইতেছে যারা আসলে ফ্রি হেল্প পেতে চান, অনেকের অনেক সমস্যা থাকে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করতে পারেন। এখানে আপনার ফ্রি হেল্প পাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এখানে একে অপরকেই হেল্প করে। আমি যখন সময় পাই তখন আমিও আসলে চেষ্টা করি আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর আপনারা যারা ফিজিক্যাল ট্রেনিং করতে চান, যাদের আসলে ড্রোন নাই, সামনে কিনবেন বা ভয় পাইতেছেন এই করতে, তারা এই যে রবিউল ভাইয়ের মতো এসে ফিজিক্যালি আমার কাছ থেকে ড্রোনের ট্রেনিং নিতে পারেন। আমি আসলে মূলত এখানে আপনি কি একটা কনফিডেন্স বিল্ড আপ করে দিই যে কিভাবে কি আপনি এটা ফ্লাই করা থেকে শুরু করে এবং টুকটাক শর্টস নেওয়ার একটা কনফিডেন্স লেভেল তৈরি করে দেই, এবং যাতে আপনি ইজিলি এটাকে হ্যান্ডেল করতে পারেন। এবং সতর্কতা এবং বিভিন্ন লেসন থাকে, প্রায় সব মিলায় প্র্যাকটিক্যাল লেসন সহ প্রায় 6 ঘন্টার একটা সেশন থাকে। আমি মূলত বর্তমানে অবস্থান করতেছি সিলেটের শ্রীমঙ্গলে। সো যারাই শিখতে চান সিলেটের শ্রীমঙ্গলে আসতে হবে, যেমন রবিউল ভাই কুমিল্লা থেকে আসছে, এটা হচ্ছে বিষয়। সো আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, যে just any kind of free help, আর যে কোনো সমস্যা আমার কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবে, এখানে সব কিছুই পেয়ে যাবেন। আমি মূলত ড্রোনের অ্যাক্সেসরিজগুলো সেল করি, নতুন পুরাতন ড্রোনও আসলে সেল করা হয়। এটা ছিল মূলত ফিজিক্যাল ডেমো ক্লাসের একটা সারসংক্ষেপ। আগামী কয়েকদিন বেশ কিছু ভিডিও আসবে, এই টোটাল আনকাট আনফিল্টার্ড ভিডিও আসবে। সো এখানে এই লেসনটা দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং আয়ত্ত করতে পারবেন। আর অনলাইনে আমার একটা রেকর্ডেড ক্লাস আছে, যেখানে আমি মূলত প্রত্যেকটা লেসন সিরিয়াল বাই সিরিয়াল অনেক কিছু দেখিয়ে দিয়েছি। সো সেটার কোর্স ফি হইতেছে বর্তমানে মাত্র 999 টাকা। আর আপনারা চাইলে জয়েন করতে পারেন। এখানে মূলত আমি আপনাকে টাকা নিচ্ছি গাইড করার জন্য, আমি আপনাকে কোর্সের জন্য কোনো টাকা নিতেছি না, এটা বলতে পারেন যে ফ্রি, এবং লাইফ টাইমের জন্য আপনার মেন্টরশিপ হিসেবে কাজ করব। যে কোনো প্রকার হেল্প আপনি আমার কাছ থেকে পাবেন। আপনারা যদি আমার এই ড্রোনের চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন, সো আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। তাহলে অ্যালগোরিদম আরেকটু পুশ করবে আমাকে এবং আমি আরেকটু উৎসাহ পাবো। সো Thank you so much. আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা সাবস্ক্রাইব করবেন।